বন্ধুরা, আজ আমরা এই পৃথিবীর প্রথম প্রেম কাহিনী সম্পর্কে জানতে যাচ্ছি, যেখানে ছিল না কোনো শর্ত, না কোনো বন্ধন, ছিল কেবল সংকল্প ও শ্রদ্ধা। এই গল্পে গভীর প্রেম এবং দুঃখও রয়েছে। এটি হলো শিব এবং সতীর অমর প্রেম কাহিনী, যেখানে প্রেম আছে, ত্যাগ আছে এবং শেষে একটি নতুন সূচনাও রয়েছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই মহান প্রেম কাহিনীর গল্প। সৃষ্টির সূচনার সময় যখন ব্রহ্মা তার পুত্রদের সৃষ্টি করছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন দক্ষ প্রজাপতি, অত্যন্ত বুদ্ধিমান কিন্তু সমানভাবেই অহংকারী। দক্ষ তার ক্ষমতা, তার শক্তি এবং তার সৃষ্টিকর্তার পরিবার থেকে জন্মগ্রহণ করার জন্য খুব গর্বিত ছিলেন। তিনি বছরের পর বছর তপস্যা করেছিলেন এবং সন্তান লাভের জন্য দেবতাদের কাছ থেকে আশীর্বাদ পেয়েছিলেন। আর তারপর তিনি একটি অত্যন্ত ঐশ্বরিক কন্যা পেয়েছিলেন, সেই একই ব্যক্তি যাকে আমরা আজ দেবী sati নামে জানি। sati কোনো সাধারণ মেয়ের মতন জন্মগ্রহণ করেনি, তার রূপটি স্বয়ং শক্তির একটি অংশ ছিল। বলা হয় যে তিনি স্বয়ং আদিশক্তির অবতার ছিলেন। দক্ষ তার কন্যার ওপর গর্বিত ছিলেন, কিন্তু একই সাথে তার ইচ্ছা ছিল তার মেয়েকে কোনো মহান দেবতা, কোনো প্রতাপশালী রাজপুত্র অথবা কোনো সম্মানিত গৃহস্থের সাথে বিবাহ দেওয়ার। তিনি কল্পনাও করেননি যে তার মেয়ের হৃদয় এমন এক ব্যক্তির ওপর স্থাপন হয়েছে যেখানে সম্পদের কোনো মূল্য নেই, যেখানে ত্যাগই অলঙ্কার, ভগবান শিব। দেবী সতীর শৈশব থেকেই এক অদ্ভুত স্বভাব ছিল। অন্যান্য মেয়েদের মতন তিনি সাজসজ্জায় আগ্রহী ছিলেন না, রাজকীয় জীবনের জাঁকজমক সম্পর্কেও আগ্রহী ছিলেন না। যখনই তিনি শিবের আলোচনা শুনতেন, যখন কোনো ঋষি শিবের মহিমা বর্ণনা করতেন, তখনই তার হৃদয় গভীর আবেগে ভরে যেত। শ্মশানে বসবাসকারী শিব বাঘের চামড়া পরেন, ছাই দিয়ে স্নান করেন এবং অলঙ্কার হিসাবে সাপ পরেন। সাধারণ মেয়েদের জন্য এটি ভয়ের কারণ হতো, কিন্তু সতীর জন্য এই শিব তার হৃদয়ে বসতি স্থাপন করেছিলেন। ধীরে ধীরে এই আকর্ষণ ভক্তিতে এবং ভক্তিপ্রেমে পরিণত হয়েছিল। এখন সতীর একটাই লক্ষ্য ছিল, শিবকে তার স্বামী হিসাবে পাওয়া। কিন্তু এই পথ সোজা ছিল না। দক্ষ যখন সতীর ইচ্ছা বুঝতে পারলেন, তখন তিনি রেগে গেলেন। তার চোখে শিব ছিলেন বনে ঘুরে বেড়ানো একজন যোগী। তিনি সতীকে উপযুক্ত রাজকীয় এবং সম্মানিত বর বেছে নিতে রাজি করানোর চেষ্টা করেছিলেন, কিন্তু sati আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন তার ধন, যশ বা পদের কোনো প্রয়োজন ছিল না। তিনি সেই পরমেশ্বরকে চেয়েছিলেন যিনি ত্যাগেও পূর্ণ এবং নীরবেও নিখুঁত। আর এই লক্ষ্যেই sati কঠোর তপস্যা শুরু করেছিলেন। পাহাড়ের গুহায় প্রবল বাতাস এবং বৃষ্টির মধ্যে sati এমনকি খাদ্যও ত্যাগ করে দিয়েছিলেন।
তিনি পৃথিবীতে এবং খোলা আকাশে না ঘুমিয়ে বসেছিলেন। দিন, সপ্তাহ এবং মাস ধরে কেবল শিবের ধ্যান করেছিলেন। এমনকি দেবতারা অবাক হয়েছিলেন যে একটি মেয়ে কিভাবে এত কঠোর তপস্যা করতে পারে। এবং যখন তার তপস্যার আগুন তিন জগৎকে প্রভাবিত করতে শুরু করে, তখন অবশেষে ভগবান শিব তার ভক্তি গ্রহণ করার সিদ্ধান্ত নেন। কিন্তু এটা তো অনেক আগের গল্প। এখন একজন পিতার অহংকার এবং একটি কন্যার উৎসর্গের সংঘর্ষ শুরু হয়েছিল। এদিকে দক্ষ চান সতী তার রাজনৈতিক স্বপ্নের সিঁড়ি হয়ে উঠুক, অন্যদিকে সতী প্রতিটি নিঃশ্বাসে শিবের নাম জপ করছিলেন। এই দ্বন্দ্বই এই প্রেম কাহিনীর প্রথম আগুনের স্ফুলিঙ্গ, একটি আগুনের ছোট স্ফুলিঙ্গ যা পরে ভয়াবহ আগুনে পরিণত হবে। সতী তার তপস্যায় ডুবেছিলেন। তার একমাত্র লক্ষ্য ছিল শিবকে অর্জন করা। তার ভক্তিতে অসীম সন্তুষ্ট হয়ে শিব আবির্ভূত হলেন। শিব হাসলেন এবং মুহূর্তের মধ্যেই সেই তপস্বীর সামনে হাজির হলেন। সতী চোখ খুলতেই তার সামনে দাঁড়িয়েছিলেন সেই ব্যক্তি যার জন্য তিনি সর্বস্ব ত্যাগ করেছিলেন। শিব তার তপস্যা, প্রেম এবং অটল বিশ্বাস দেখে বললেন, হে দেবী, তোমার প্রেম আমাকে বাধ্য করে। আজ আমি তোমাকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করছি। এই উক্তির সাথে সাথে সমগ্র ব্রহ্মাণ্ডে আনন্দের ঢেউ বয়ে গেল। দেবতারা পুষ্পবর্ষণ করলেন এবং তারপর সেই শুভ দিনটি এলো যা ব্রহ্মা, বিষ্ণু এবং সমস্ত জগৎ প্রতীক্ষা করেছিল, শিব সতীর ঐশ্বরিক বিবাহ। শিব নিজেই বিবাহ শোভাযাত্রা নিয়ে কৈলাস থেকে বেরিয়েছিলেন। কিন্তু এটি কোনো সাধারণ বিবাহ শোভাযাত্রা ছিল না। ভূত, আত্মা, পিশাচ, সর্প, সিদ্ধ, যোগী, অর্ষি, দেবতা সকলেই এতে অন্তর্ভুক্ত ছিলেন। শিবের বাহন ছিলেন নন্দী। শরীরে ভস্ম, চুলে গঙ্গা, গলায় সাপ। এই রূপ দেখে সমস্ত মহিলা ভয় পেয়ে গেলেন, কিন্তু সতীর মুখে গর্ব। তিনি তার শিবের জন্য গর্বিত ছিলেন। তিনি ছিলেন সত্যের মূর্তির প্রতীক, মহত্বের নয়। বিবাহটি রাজকীয় ছিল না, বরং দেবত্বে পরিপূর্ণ ছিল। ব্রহ্মা নিজেই মন্ত্র উচ্চারণ করেছিলেন, বিষ্ণু কনেকে বিদায় জানিয়েছিলেন এবং সমস্ত জগৎ এই মিলনকে স্বাগত জানিয়েছিলেন। এটি কেবল দুটি আত্মার মিলন ছিল না, বরং সৃষ্টির দুটি মৌলিক উপাদান শিব এবং শক্তির মিলন ছিল। কিন্তু এই বিবাহে একটি স্থান খালি ছিল। সতীর বাবা দক্ষ প্রজাপতি আসেননি। তিনি কোনো বার্তা বা আশীর্বাদও পাঠাননি, কারণ তার কাছে এই বিবাহ ছিল অপমান। এটি তার গর্বের প্রতি স্পর্ধা ছিল। তার মতে এই মিলন যোগ্য ছিল না এবং এখন থেকেই এই অগ্নিকাণ্ডের বীজ শুরু হয়েছিল, যা পরে পুরো যজ্ঞকে পুড়িয়ে ফেলেছিল। সময় ধীরে ধীরে কাটতে লাগলো এবং শিব ও সতী কৈলাস পর্বতের প্রকৃতির কোলে শান্তিতে এবং আনন্দের সাথে তাদের বিবাহিত জীবন কাটাচ্ছিলেন। কৈলাসের গুহা, মন্দাকিনীর অপরূপ ধারা এবং বরফের শীতল বাতাস সবই এই ঐশ্বরিক প্রেমের সাক্ষী ছিল, যা সময় এবং শব্দের ঊর্ধ্বে ছিল। কিন্তু ইতিমধ্যে অন্য জায়গায় অন্য কিছু চলছিল। রাজা দক্ষ এখনও সতীর শিবের সাথে বিবাহ মেনে নিতে সক্ষম হননি। যখনই কেউ শিবের স্তুতি গাইত, দক্ষের ভ্রু কুঁচকে যেত। তিনি অনুভব করতেন যে শিব তার যোগ্যতা দিয়ে নয়, বরং কোনো ছলনা দিয়ে তার কন্যাকে পেয়েছেন। তিনি তার শক্তি, তার মর্যাদা, তার শ্রেষ্ঠতা এবং সেই একই গর্ব প্রমাণ করতে চেয়েছিল, যেটা তাকে একটি বিশাল যজ্ঞের আয়োজন করতে অনুপ্রাণিত করেছিল। দক্ষ মহা জাঁকজমক এবং প্রদর্শনের সাথে যজ্ঞের আয়োজন করেছিলেন। একটি যজ্ঞ যেখানে সকল দেবতা, ঋষি, সিদ্ধ এবং লোকপালদের আমন্ত্রণ জানানো হয়েছিল। ব্রহ্মা থেকে ইন্দ্র পর্যন্ত সকলকেই আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু একটি নাম বাদ ছিল, mahadev শিবের। এটি কোনো ভুল ছিল না, এটি দক্ষের ইচ্ছাকৃত সিদ্ধান্ত ছিল। তিনি শিবকে আমন্ত্রণ জানাননি কারণ তার অহংকার তাকে মেনে নিতে দেয়নি যে তার মেয়ে এমন একজন যোগীর সাথে বিবাহিত যার কোনো রাজ্য নেই, কোনো পোশাকও নেই এবং যিনি শ্মশানে থাকেন। দক্ষ মনে করেছিলেন যে শিবকে যজ্ঞে আমন্ত্রণ জানানো তার সম্মানের বিরুদ্ধে হবে। যজ্ঞের প্রস্তুতি চলাকালীন sati ঘটনাটি শুনতে পান। কেউ তাকে বলেন, মা, তোমার পিতা দক্ষ একটি মহান যজ্ঞের আয়োজন করেছেন। সেখানে সমস্ত দেব, ঋষি এবং জ্ঞানী ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এটি আজ সমগ্র বিশ্বজগতের দৃষ্টি আকর্ষণ করছে। এই কথা শুনে সতীর হৃদয় কেঁপে উঠল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার পিতা এত বড় অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং তিনি কোনো তথ্য পাননি। কিছুক্ষণের জন্য তিনি চুপ করে রইলেন, সম্ভবত এই আশায় যে কোনো দূত আসবেন, কোনো বার্তা পাবেন। কিন্তু যখন স্পষ্ট হয়ে গেল যে তাকে এবং শিবকে ইচ্ছাকৃতভাবে আমন্ত্রণ জানানো হয়নি, তখন তার হৃদয় ভেঙে পড়ল। একদিকে একজন কন্যার কর্তব্য তাকে তার পিতার যজ্ঞে টেনে আনছিল, অন্যদিকে একজন স্ত্রীর কর্তব্য তাকে শিবের মর্যাদার যত্ন নিতে বলছিল। অবশেষে sati শিবকে অনুরোধ করলেন, স্বামী, আমি সেই যজ্ঞে যেতে চাই। সম্ভবত এটি একটি ভুল এবং আমার সেখানে যাওয়া সেই বিঘ্ন বন্ধ করতে পারে। শিব গভীরভাবে সতীর দিকে তাকালেন। তিনি জানতেন যে এই অনানিমন্ত্রণ অনুষ্ঠানটি কোনো সাধারণ যজ্ঞ নয়। তিনি শান্ত কণ্ঠে সতীকে বললেন, হে প্রিয়, যেখানে সম্মান নেই সেখানে আত্মসম্মান গ্রহণ করা অর্থহীন, এবং আমি চাই না যে তুমি সেই যজ্ঞে যাও যেখানে কেবল রাগ এবং অহংকার জ্বলছে। কিন্তু sati অস্থির ছিলেন। তার ভেতরে দ্বন্দ্ব চলছিল পিতা এবং স্বামীর মধ্যে। উনি পুনরায় প্রার্থনা করলেন, প্রভু, আমি কেবল কন্যা হিসাবে সেখানে যেতে চাই। আমি পিতার সাথে কথা বলবো, সম্ভবত তিনি পরিবর্তিত হবেন, সম্ভবত তার মনের বিষ চলে যাবে। এবার শিব তাকে অনুমতি দিলেন। sati কৈলাস ছেড়ে চলে গেলেন, একাকী, কোনো দূত বা সম্মান ছাড়াই। সে এমন এক কন্যা ছিল যে তার বাবার কাছ থেকে স্নেহ আশা করেছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে সেই যজ্ঞে স্বাগত নয়, বরং অপমান তার জন্য অপেক্ষা করছে। sati যখন যজ্ঞস্থলে পৌঁছালেন তখন তার হৃদয়ে আশা ছিল। তিনি আশা করেছিলেন যে মেয়েকে দেখে তার বাবার চোখ কোমলতায় জ্বলজ্বল করবে, তার মুখ থেকে স্বাগতের শব্দ বেরিয়ে আসবে। কিন্তু যখন সে যজ্ঞস্থলে প্রবেশ করল তখন নীরবতা বিরাজ করছিল। কোনো স্বাগত জানানো হয়নি, কোনো আসন দেয়া হয়নি, যেন সে সেখানে উপস্থিত ছিল না। sati তার বাবার দিকে তাকালেন। তিনি নিচু স্বরে বললেন, বাবা, তুমি কি চাও না তোমার মেয়েও এই পবিত্র যজ্ঞে অংশগ্রহণ করুক? দক্ষ মজার সাথে হেসে উত্তর দিলেন, কন্যা, যেদিন তুমি শ্মশানের সেই নগ্ন ভস্মভূত আঘোরীকে তোমার স্বামী হিসাবে বেছে নিয়েছিলে, সেদিনই তুমি আর আমার কন্যা ছিলে না। দক্ষের কণ্ঠস্বর আরও জোরালো হতে থাকে এবং তার প্রতিটি বাণী শিবের প্রতি চরম অপমান ছিল। এটা ছিল শিবের সেই রূপের প্রতি অবজ্ঞা যা সমগ্র সৃষ্টির ভিত্তি। তিনি সমাবেশের দিকে তাকিয়ে বললেন, তোমরা সকলে এখানে ধর্মের কথা বলতে এসেছো, তোমরা যজ্ঞের কথা বলছো, কিন্তু তোমরা সেই শিবকেই অপমান করছো যাকে ছাড়া কোনো যজ্ঞ করা সম্ভব নয়। তারপর তিনি আরও বললেন, যাকে তোমরা অবগর বলো সেই কিন্তু কালেরও কাল, যাকে তোমরা শ্মশানবাসী বলে হাসো সে মৃত্যুর ঊর্ধ্বে, এবং যাকে তোমরা ভস্মধারী বলো সে অশক্তিকে ছাই দিয়ে পোড়ায়। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠস্বর ছিল উচ্চ, এত জোরে যে দেবতারাও হতবাক হয়ে গেলেন। সবার মাথা নিচু হয়ে গেল, পুরো সমাবেশ হতবাক হয়ে গেল, কেউ উত্তর দিতে পারল না। এই দেখে সতীর হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। সে বলল যে আজ যে দেহ আমার প্রভুর অপমান শুনেছে তা আর এই পৃথিবীর উপযুক্ত নয়, এবং সে সরাসরি যজ্ঞকুণ্ডের দিকে চলে গেল। সেখানে উপস্থিত দেবতারা তাকে থামাতে চেয়েছিলেন, কিন্তু sati আর নারী ছিলেন না, তিনি অগ্নিমূর্তি হয়েছিলেন। তিনি চোখ বন্ধ করে শিবকে স্মরণ করে আগুনে ঝাঁপিয়ে পড়লেন। তার মুখে কোনো ভয় ছিল না, বরং শান্তি ছিল, এমনকি এক নিষ্ঠা ছিল যা পুরো যজ্ঞমণ্ডপকে নাড়িয়ে দিয়েছিল। যখন এই যজ্ঞের আগুন থেকে একটি বড় ঝড় উঠতে চলেছে যা পুরো বিশ্বকে ধ্বংস করতে পারে। তাই আসুন এখন পরবর্তী গল্পটি জেনে নেওয়া যাক। তবে তার আগে যদি ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং মন্তব্য লিখুন হর হর mahadev. কৈলাসে শান্তি ছিল, কিন্তু সেই শান্তি ঝড়ের আগে ছিল। যখন ভগবান shiv জানতে পারলেন যে তার স্ত্রী আগুনে আত্মসমর্পণ করেছেন, তখন তার হৃদয়ে ঝড় উঠল। চোখে ব্যথা, মনে শূন্যতা এবং আত্মায় আগুন। এই সেই shiv যার ক্রোধকে প্রলয় বলা হয়। shiv তার ধ্যান থেকে উঠে দাঁড়ালেন। তার ভয়ঙ্কর চোখ লাল হয়ে গেল এবং সমগ্র বিশ্ব কাঁপতে লাগলো। তারপর তিনি তার দুই হাতে তার মাথা থেকে জটা ছিঁড়ে পৃথিবীতে আঘাত করলেন। ঠিক সেই মুহূর্তেই পৃথিবী খণ্ডিত হলো এবং সেই ক্রোধের শিখা থেকে একটি রূপ আবির্ভূত হলো, প্রচণ্ড তেজস্বী এবং অজেয় বীরভদ্র। বীরভদ্র কোনো সাধারণ যোদ্ধা ছিল না, তিনি শিবের ভয়ঙ্কর রূপের অংশ ছিলেন। তার দেহ আগুনের মতন উজ্জ্বল ছিল, তার চোখে প্রতিশোধের শিখা, হাতে তরবারি। তার রূপ ব্রহ্মাণ্ডের ভারসাম্যকে নাড়াতে শুরু করেছিল। বীরভদ্র প্রচণ্ড গতিতে দক্ষের যজ্ঞের দিকে এগিয়ে গেলেন। তিনি যেদিকেই অগ্রসর হতেন পৃথিবী কেঁপে উঠত, আকাশ বদলে যেত এবং দেবতাদের হৃদয় কাঁপত। বীরভদ্র যজ্ঞস্থলে পৌঁছানোর সাথে সাথে আকাশ অন্ধকার হয়ে গেল। তার কেবল উপস্থিতিতেই যজ্ঞের আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে। তিনি থামলেন না। প্রথমে তিনি যজ্ঞবেদী ভেঙে ফেললেন, তারপর তিনি বেদ পাঠরত ব্রাহ্মণদের সরিয়ে দিলেন। তার চোখে কেবল একটি লক্ষ্য ছিল, দক্ষ।
বীরভদ্রের সামনে কেউ দাঁড়াতে পারত না। তিনি একাই ছিলেন অজেয়। প্রতিটি আক্রমণে শিবের অভিশাপ এবং প্রতিটি গর্জনে সতীর বিলাপ ছিল। অবশেষে তিনি দক্ষের সামনে পৌঁছালেন। দক্ষ তখনও তার অহংকারে ডুবেছিলেন। তিনি চিৎকার করে বললেন, আমি যজ্ঞ করি, কেউ আমাকে স্পর্শ করতে পারবে না। বীরভদ্র তার চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি পিতা বলার যোগ্য নয়। আজ আমি তোমাকে সেই আগুনে পুড়িয়ে ফেলব যেখানে তুমি ধর্মকে উপহাস করেছিলে। এবং এক আঘাতেই বীরভদ্র তার তরবারি দিয়ে দক্ষের শিরচ্ছেদ করে দিলেন। সমগ্র সভায় নীরবতা নেমে এলো। দেবতারা হতবাক হয়ে গেলেন। যজ্ঞের আগুন নিভে গেল এবং পৃথিবীতে কেবল ছাই পড়ে রইল। ছাই ছিল অহংকার, অধর্ম এবং অপমানের চূড়ান্তের পরিণতি। বীরভদ্র শিবের আদেশ সম্পূর্ণ করেছিলেন, কিন্তু এই গল্প এখানেই শেষ হয় না। এখন সেই মুহূর্ত আসবে যখন শিব নিজেই যজ্ঞস্থলে পৌঁছাবেন। তিনি সতীর মৃতদেহ তুলে নেবেন এবং ব্রহ্মাণ্ডের ভারসাম্য কেঁপে উঠবে। mahadev যখন যজ্ঞস্থলে পৌঁছালেন তখন তিনি সতীর দগ্ধ দেহ দেখতে পেলেন। সেই দৃশ্যটি এমন ছিল যে কালকেও কাঁদতে বাধ্য করেছিল। শিব আলতো করে তার সতীকে কোলে তুলে নিলেন। তার হাত কাঁপছিল, তার চোখে জল ছিল এবং তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। শিব সতীর মৃতদেহ কোলে নিয়ে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াতে শুরু করলেন। সেই বিচ্ছেদ যা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভীত করছিল, ব্রহ্মাণ্ড ভারসাম্যহীন হতে শুরু করলো। দেবতারা ভয় পেয়ে গেলেন। শিব যদি এভাবে শোক করতে থাকেন তাহলে ব্রহ্মাণ্ডের ভারসাম্য ভেঙে যাবে, এক বিপর্যয় ঘটবে। তারপর সমস্ত দেবতা ভগবান বিষ্ণুর কাছে গিয়ে ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য তার কাছে প্রার্থনা করলেন। তারপর বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করলেন। সুদর্শন চক্র ব্যবহার করার সাথে সাথেই সতীর দেহ টুকরো টুকরো হয়ে গেল। শিব কয়েক মুহূর্ত থামলেন, কিন্তু প্রতিরোধ করলেন না। সৃষ্টির জন্য এটি প্রয়োজনীয় ছিল। সতীর দেহের যেখানেই অংশ পড়েছিল সেখানেই ঐশ্বরিক শক্তি ছড়িয়ে পড়েছিল। পৃথিবীর সেই স্থানগুলি শক্তিতে পূর্ণ ছিল এবং সেখানে শক্তিপীঠগুলি তৈরি হয়েছিল। এগুলি সাধারণ স্থান ছিল না, এগুলো ছিল শিব ও সতীর মধ্যে বিদ্যমান অমর প্রেমের সাক্ষ্য। এই স্থানগুলোতে নারী শক্তি, প্রেম, ত্যাগ এবং ভক্তি সবকিছুই একত্রে বাস্তবিত হয়েছিল। কোথাও কোথাও সতীর দৃষ্টি পড়েছিল, কোথাও তার হৃদয়, কোথাও তার চুল, কোথাও তার পা, এবং প্রতিটি স্থান শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। মা শক্তি, যাকে প্রতিটি রূপে পূজিত করা হয়, কখনো দুর্গা, কখনো ভৈরবী, কখনো ভবানী। এই স্থানগুলিকে আমরা আজ কামাখ্যা, বৈষ্ণোদেবী, জলামাতা, হিংলাজ এবং তারাপীঠ নামে চিনি। সুতরাং সতীর বিচ্ছেদ থেকে জন্ম নেওয়া এই শক্তিপীঠগুলি কেবল দেবীর অঙ্গ নয়, এটি সেই প্রেমের চিরন্তন উপস্থিতি যা আত্মাকে আত্মার সাথে সংযুক্ত করে। শিব অবশেষে হিমালয়ে ফিরে আসেন আর এসেই ধ্যানে মগ্ন হয়ে পড়েন। তিনি বছরের পর বছর ধরে পাথরের মতন বসেছিলেন। সমাধিতে নিমজ্জিত, কোনো শব্দ নেই, কোনো নড়াচড়া নেই, কোনো আবেগ নেই, কেবল নীরবতা এবং সতীর স্মৃতি। জীবনের প্রবাহ এগিয়ে যায়, যুগ বদলে যায়, কিন্তু কিছু কিছু গল্প সময়ের সীমা ছাড়িয়ে যায় এবং সতীর গল্প তাদের মধ্যে একটি। আগুনে শুদ্ধ হয়ে শুদ্ধ হওয়া প্রেম, যে বিচ্ছেদ পরমানন্দের নৃত্যে পরিণত হয়েছিল।
সেই অসম্পূর্ণ যাত্রা এখন সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু এই গল্পটি এখানেই শেষ হয় না। প্রেমের যাত্রা এখানেই থামবে না। যেখানে আগুন প্রেমের রং দেখিয়েছিল, সেখান থেকে একটি নতুন গল্পের বার্তা আসতে চলেছে। সতীর বলিদানে যে প্রেম প্রজ্বলিত হয়েছিল, সেই আগুন আবার parvati র রূপে পুস্ফুটিত হতে চলেছে। এটিই শেষ নয়, এটিই শুরু, একটি অমর, অশ্রুত এবং অনন্য প্রেমের গল্পের সূচনা। এটি শিব এবং parvati র শুরু, এটি একটি নতুন যুগের সূচনা। তো বন্ধুরা, মন্তব্যে আপনার চিন্তা আমাদের বলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। এরকম আরও না শোনা, না দেখা, না বলা গল্পের জন্য Swamijirbani সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।